প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা HSC ICT chapter 5, যেটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা, এই প্রোগ্রামিং ভাষা অধ্যায় হতে একটা অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যেটা বরাবরই বিভিন্ন বোর্ড কোশ্চেনে আসছে, অনেকবার আসছে বিভিন্ন বোর্ড কোশ্চেনে, ঠিক আছে? এবং পরবর্তীতে আসার পসিবিলিটি আছে, ঠিক আছে? এবং এইটা কিন্তু আবার বিভিন্ন পরীক্ষায়, অ্যাডমিশন পরীক্ষা অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বা হচ্ছে তোমার চাকরির পরীক্ষা, এই টপিকগুলো মানে এই রিলেটেড কনসেপ্ট আসতে পারে যে অধিবর্ষ কি, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমরা যেটা জানতে পারবো সেটা হচ্ছে অধিবর্ষ কি, এটা আমরা জানতে পারবো অ্যাকচুয়ালি, এবং অধিবর্ষ কেন হয়, ঠিক আছে? অধিবর্ষ কি, অধিবর্ষ কেন হয়, এগুলো নিয়ে আমরা বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে? আর অধিবর্ষ আমরা কিভাবে বের করব সেটার নিয়মটা আমরা বিস্তারিত জানতে পারবো। তারপর একটি বর্ষ অধিবর্ষ কি না বা leap year কি না, অধিবর্ষ ইংলিশ হচ্ছে কিন্তু leap year, তো leap year কি না তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট, সেটা আমরা বিস্তারিত দেখব, ঠিক আছে? তো আমরা ভালো মতো বোঝার চেষ্টা করব। তো একটু ভালো মতো ক্লাসটা বুঝলে, মনোযোগ সহকারে দেখলে এই টপিকটা তোমার ক্লিয়ার হয়ে যাবে, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, প্রথমে আমরা খেয়াল করি যে অধিবর্ষ কি অ্যাকচুয়ালি। তো আমাদের এই টাইপের প্রশ্ন যদিও তোমাদের মানে এমনি আইসিটিতে অ্যাকচুয়ালি আসবে না যে অধিবর্ষ কি, তবে এটা আমাদের বিভিন্ন ধরনের অ্যালগরিদম বা ফ্লোচার্ট, ঠিক আছে, গো নাম্বার কোশ্চেনে আর কি, একটা সৃজনশীল গো নাম্বার কোশ্চেনে অ্যালগরিদম বা ফ্লোচার্টে বা সি প্রোগ্রামে বলতে পারে যে অধিবর্ষ নির্ণয়ের জন্য একটা সি প্রোগ্রাম লেখো, ফ্লোচার্ট লেখো, ফ্লোচার্ট তৈরি করো বা অঙ্কন করো, তারপর হচ্ছে অ্যালগরিদম লিখো, এই টাইপের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই এটা আমাদেরকে জানা প্রয়োজন যে অধিবর্ষ কি এবং কিভাবে এটা ক্যালকুলেট করা হয়, বা একটা বর্ষ অধিবর্ষ কিনা সেটা কিভাবে ক্যালকুলেট করা হয়। তো একটু খেয়াল করো এখানে যে অধিবর্ষ বা যেটাকে আমরা ইংলিশে বলে থাকি leap year, তো অধিবর্ষ, এই যে দেখো অধিবর্ষ বা leap year হচ্ছে একটি বিশেষ বছর যাতে সাধারণ বছরের তুলনায় একদিন বেশি থাকে, ঠিক আছে? এবং পৃথিবী যে সময় সূর্যের চারপাশে একবার ঘুরে আসে তার সময়কাল হচ্ছে প্রায় কত, এই যে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড, ঠিক আছে? এখন যেই সময় পৃথিবী একবার ঘুরে আসে, মানে সূর্যের চারদিকে একবার ঘুরে আসে বা একবার একটা পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে, সেই সময়ে কিন্তু আমরা এক বছর, অর্থাৎ সেই সময়টাকে আমরা এক বছর হিসেবে বিবেচনা করি, এবং এই এক বছর সমান সমান কিন্তু আমরা ক্যালকুলেট করি 365 দিনে। আবার তোমরা হয়তো জানো যে এক বছর সমান সমান অনেক সময় 365 দিন হয়, অনেক সময় 366 দিন হয়। তো 366 দিন যেদিন হয় বা যে বছরে হয় অ্যাকচুয়ালি, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি অধিবর্ষ, ঠিক আছে? তো অধিবর্ষ কোন বর্ষটি অধিবর্ষ, কোন বর্ষটি অধিবর্ষ নয়, সেটা আমরা বিস্তারিত জানতে পারবো। তাহলে আমরা অ্যাকচুয়ালি যদি প্রকৃতপক্ষে বলি যে সূর্যের চারদিকে পৃথিবীর একটা পূর্ণ ঘূর্ণনের সময় লাগে কত, 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড, ঠিক আছে? তো অথচ প্রচলিত গ্রেগরীয় বর্ষপঞ্জিতে বছর হিসেব করা হয় কত, 365 দিনে, ঠিক আছে? তাহলে দেখো 365 দিনে যদি হিসাব করা হয় তাহলে দেখো 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড, এটাকে কিন্তু ধরা হয় না আর, বা এটাকে কিন্তু ধরা হলো না, ঠিক আছে? তো এইভাবে প্রতি বছর প্রায় 6 ঘন্টা, এই যে 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড বা প্রায় 6 ঘন্টা বলতে পারি এটা আমরা, ঠিক আছে? 6 ঘন্টা সময় হিসাবের বাইরে থেকে যায় এবং 4 বছরে সেটা প্রায় একদিনের সমান হয়। কারণ এইটাকে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে সেটা প্রায় 24 ঘন্টা, 24 ঘন্টার কাছাকাছি হয় বা 23 ঘন্টা সামথিং মিনিট হয় আর কি, বা যেটাকে আমরা 24 ঘন্টা বিবেচনা করতে পারি, ঠিক আছে। তো এই ঘাটতি পুষিয়ে নেওয়ার জন্য মূলত এই যে প্রতি 4 বছর পর পর 366 দিনে এক বছর হিসাব করা হয়। 4 বছর পর পর কেন? কারণ 4 বছরেই কিন্তু এই 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড মিলে একদিনের মতো হয়, ঠিক আছে, এই জন্যই। তো যাই হোক, গ্রেগরীয় বর্ষপঞ্জিতে, ঠিক আছে, গ্রেগরীয় বর্ষপঞ্জিতে প্রতি 4 বছর একবার ফেব্রুয়ারি মাসে, এই যে ফেব্রুয়ারি মাসে কিন্তু 4 বছর একবার, 4 বছর পর পর আর কি, 4 বছর একবার ফেব্রুয়ারি মাসে, এবং বাংলা সন মতে অর্থাৎ বাংলা বর্ষপঞ্জিতে অ্যাকচুয়ালি ফাল্গুন মাসে এই অতিরিক্ত একদিন যোগ করা হয়, ঠিক আছে। তার মানে আমরা জেনারেলি জানি আমরা ফেব্রুয়ারি মাস কিন্তু এমনি 28 দিনে ফেব্রুয়ারি মাস হয়, ঠিক আছে। তো যেই বর্ষটা হচ্ছে তোমাদের অধিবর্ষ, সেই বর্ষে কিন্তু একদিন বেশি হয়। তো একদিন বেশি হওয়ার কারণেই সেই বর্ষে কিন্তু ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়, ঠিক আছে। তোমরা এটা পঞ্জিকাগুলা বা হচ্ছে তোমার ক্যালেন্ডার যেগুলো আছে আর কি, ক্যালেন্ডারগুলা দেখলে বুঝতে পারবা। তো যাই হোক, এখন আমরা একটা দেখি যে গ্রেগরীয় অ্যালগরিদম অনুযায়ী, ঠিক আছে, গ্রেগরীয় অ্যালগরিদম অনুযায়ী কোনো বর্ষ যদি 400 দ্বারা বিভাজ্য হয়, 400 দ্বারা বিভাজ্য বলতে 400 দ্বারা নিঃশেষে বিভাজ্য, এটা বোঝানো হয়েছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো যদি হয় তবে সেটি অধিবর্ষ হবে, অর্থাৎ 400 দিয়ে নিঃশেষে বিভাজ্য হলে সেটা অধিবর্ষ হবে বা leap year হবে। অথবা যদি কোনো বর্ষ 4 দ্বারা বিভাজ্য হয় এবং 100 দ্বারা বিভাজ্য না হয়, বিভাজ্য বলতে এখানে নিঃশেষে বিভাজ্য বুঝাইছে, অর্থাৎ 4 দিয়ে যদি ভাগ যায় এবং 100 দিয়ে যদি ভাগ না যায়, ঠিক আছে, তবে সেই বর্ষটি অধিবর্ষ হবে। অর্থাৎ অধিবর্ষ বের করার দুইটা কন্ডিশন হয়, সেটাকে 400 দিয়ে ভাগ যাইতে হবে, 400 দিয়ে যদি নিঃশেষে বিভাজ্য হয় বা 400 দিয়ে যদি ভাগ যায় তাহলে সেটি অধিবর্ষ হবে, অথবা সেটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় এবং একই সাথে 100 দ্বারা যদি বিভাজ্য না হয় তবে সেটি অধিবর্ষ হবে, ঠিক আছে, এটি। তো এখন যেমন 2024 সাল যেটা আছে এটি একটি অধিবর্ষ এবং এর ফেব্রুয়ারি মাস হয়েছে 29 দিনে। তো তোমরা একটু খেয়াল করবা 2024 তো আমাদের মানে পাস্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি, বর্তমান তো 2025 চলতেছে। 2024-এর ক্যালেন্ডার যদি দেখো তাহলে খেয়াল করবা ফেব্রুয়ারি মাস 29 দিনে আছে, ঠিক আছে। তো ঠিক 4 বছর পর পর এই আমাদের অধিবর্ষ আসে। 2024-এ যেমন অধিবর্ষ হয়েছে অনুরূপে 2028 সালে অধিবর্ষ হবে, তারপরে 28-এর পরে চারে কি 32 সালে অধিবর্ষ হবে, ঠিক আছে। তো এখন 25 সাল চলতেছে, 25 সাল কিন্তু অধিবর্ষ নয়, তো এই জন্য 25 সালের ক্যালেন্ডার তোমরা খেয়াল করবা যে ফেব্রুয়ারি মাস 28 দিনে হয়েছে, ঠিক আছে, এটাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর 24টা কেন, 24 আসলে কেন আমাদের অধিবর্ষ সেটা যদি আমরা ক্যালকুলেট করতে চাই তাহলে 24কে কিন্তু 400 দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে, কারণ এই 2024 যেটা আছে এটা দিয়ে 400 দিয়ে ভাগ যাবে না, কারণ এখানে ভাগশেষ থাকবে কত 24, কিন্তু নিঃশেষে বিভাজ্য যদি হয় তাহলে সেটি অধিবর্ষ হবে। আর যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 2024কে যদি 4 দিয়ে ভাগ করি, ঠিক আছে, এখানে একটু দেখো ক্যালকুলেশনটা আমি বাংলায় লিখছি এখানে 2024, ঠিক আছে, 2024 ভাগ 4 ক্যালকুলেট করলে আমাদের কত হবে বলতো? আর 4 দিয়ে যদি ভাগ যায় তাহলে কত হয়, বা যদি আমরা ডিরেক্টলি ভাগ দিই তাহলে এখানে যে 20, ঠিক আছে, 5 4 20, 5 ঠিক আছে, 5 4 20, তারপর এখানে 24 যদি নিয়ে আসি ডিরেক্টলি তাহলে একটা শূন্য হবে অ্যাকচুয়ালি, 4 6 24, 4 6 24 হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এখানে 506 হবে এক কথা শেষ। 506 ইন্টু যদি 4 দিই তাহলে কিন্তু 2024 হয়। তার মানে দেখো নিঃশেষে বিভাজ্য হয়েছে, কারণ কোনো ভাগশেষ নেই, ভাগশেষ শূন্য, ঠিক আছে। আবার এটাকে 4 দিয়ে যেমন ভাগ গেলে 100 দিয়ে কিন্তু এটাকে ভাগ যাবে না। 2024কে যদি আমরা 100 দিয়ে ভাগ দিই তাহলে সেটা কিন্তু ভাগ যাবে না। এই যে 100 দিয়ে যদি ভাগ দিই, ঠিক আছে, তাহলে 2024কে 100 দিয়ে ভাগ দিলে অ্যাকচুয়ালি 100 ইন্টু 20 হয় কত হয় বলো, পুরোপুরি 2000 হয়। ভাগশেষ থাকতেছে কত বলো, 24, ঠিক আছে, এটাই। তো এই জন্য আমরা বলতে পারি যে এখানে ভাগশেষ থাকতেছে যেহেতু 24, এই জন্য এটা নিঃশেষে বিভাজ্য নয়। 100 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য নয়। এই যে যেখানে এই কন্ডিশনটা সত্য হচ্ছে, অর্থাৎ 100 দ্বারা বিভাজ্য নয়, এটার কন্ডিশনটা সত্য হচ্ছে। আরেকটা হচ্ছে কি 4 দিয়ে ভাগ করলে 4 দ্বারা বিভাজ্য হবে। এই যেখানে 4 দিয়ে ভাগ করছি ভাগশেষ শূন্য আসছে, এই জন্য 4 দ্বারা বিভাজ্য এবং ভাগফল আসছে 506, ঠিক আছে। তো তার মানে আমরা বলতে পারি এই কন্ডিশনটা মেনে চলতেছে বা এই সত্যটা মেনে চলতেছে 2024 সালটা, এই জন্য আমরা 2024 সালকে অধিবর্ষ বলে থাকি, ঠিক আছে। তো এই টাইপের কোশ্চেন যদি এমসিকিউ এসে থাকে তাহলে অবশ্যই তোমরা এভাবে ক্যালকুলেশন করে সঠিক উত্তরটা দাগাবা, ঠিক আছে। বলতে পারে নিচের কোনটি অধিবর্ষ, ঠিক আছে, এই টাইপের কোশ্চেন। তো যাই হোক, আশা করি তোমরা এটা কনসেপ্টটা বুঝতে পারছো অ্যাকচুয়ালি, এবং কিভাবে বের করবা, কিভাবে চেক করবা এটা বুঝতে পারছো। তো আমরা এখন দেখবো অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। তো প্রথম আমরা দেখি যে উদাহরণ এক, যে অধিবর্ষ বা একটি বর্ষ অধিবর্ষ কিনা বা leap year কিনা তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট, ঠিক আছে। তো দুইটা আমরা দেখবো, পরীক্ষায় কিন্তু এগুলা ক নাম্বার বা খ নাম্বার কোশ্চেন এসে থাকে এবং সি প্রোগ্রামও এসে থাকে, সি প্রোগ্রাম আমি পরে দেখাবো, ঠিক আছে। তো একটু খেয়াল করি আমরা অ্যালগরিদমটা। তো প্রথমত ধাপ একে আমরা শুরু করি, ঠিক আছে। অ্যালগরিদমে মূলত আমরা ধাপে ধাপে অগ্রসর হয়ে কোনো একটি সমস্যার সমাধান করে থাকি, ঠিক আছে। তো আমরা শুরু করলাম। তো ধাপ দুই আমরা ইনপুট হিসেবে ওয়াই এর মান গ্রহণ করলাম। ওয়াই এখানে বোঝাচ্ছে বর্ষ, ঠিক আছে, বা আমরা বর্ষর ইংলিশ কি ইয়ার, এই যে ইয়ার, ইয়ার থেকে ওয়াইটা নিলাম আর কি, ঠিক আছে, ছোট হাতের ওয়াই নেওয়া হয়েছে এটা। তো জাস্ট এটা একটা চলক, এই চলকের মধ্যে যে বর্ষটা আছে বা যে সালটা আছে সেই বছরটা বা সালটাকে আমরা ইনপুট হিসেবে নিব, ইউজারের কাছ থেকে নিব। কারণ ইউজার বলে দিবে যে মানে ইউজারকে বলতে হবে যে কোন বছরটি সে মানে নির্ণয় করতে যাচ্ছে যে সেটা অধিবর্ষ কিনা, ঠিক আছে। তো এই জন্য ইউজারের কাছ থেকে ইনপুট নিতে হবে, এই জন্য ইনপুট হিসেবে আমরা ওয়াই এর মান গ্রহণ করি। তো যদি এখন একটা কন্ডিশন আছে, যে কন্ডিশনটা আমরা দেখলাম একটু আগেই, ঠিক আছে, সেটা হচ্ছে যদি ওয়াই কে 400 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ 400 দিয়ে ভাগ করলে নিঃশেষে যদি বিভাজ্য হয়, ঠিক আছে, 400 দিয়ে ভাগ করলাম, এই যে পার্সেন্টেজ বোঝাচ্ছে, পার্সেন্টেজ বোঝাচ্ছে ভাগশেষ নির্ণয় করা অ্যাকচুয়ালি, নিঃশেষে বিভাজ্য তখনই হবে যদি ভাগশেষ শূন্য হয়, ঠিক আছে। তো অর্থাৎ ওয়াই পার্সেন্টেজ 400, এই পার্সেন্টেজটাকে মোড বলা হয়, আবার মোড বা রিমাইন্ডার অ্যাকচুয়ালি, ঠিক আছে। অর্থাৎ আমরা কন্ডিশনটা আমি একটু নিচে লিখি যে ওয়াই পার্সেন্টেজ কি বলো 400 ইকুয়াল ইকুয়াল টু কি বলো 0 কিনা, এই ডবল ইকুয়াল মানে বোঝাচ্ছে যে এটা শূন্যের সমান কিনা অ্যাকচুয়ালি, ঠিক আছে, এটাই। অর্থাৎ ওয়াইকে 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হচ্ছে কিনা, এই কনসেপ্টটা বোঝানো হয়েছে এটা। যদি এটা হয় তাহলে সেটা অধিবর্ষ হবে। অথবা এই অথবা চিহ্নটাকে কিন্তু এই যে অর যে আছে অর সিম্বলটা দিয়ে প্রকাশ করি, বিটওয়াইজ অর অপারেশন, যেটাকে আমরা এই যে ডবল মানে এভাবে প্রকাশ করি আর কি, ঠিক আছে, এটাই।
তো এটা হচ্ছে আমাদের অর চিহ্ন, ঠিক আছে, বা bitwise or operation actually. Or মানে বোঝায় অথবা, ঠিক আছে, এটা অথবার মতো কাজ করে এখানে। তার মানে এইটা যদি হয়, এটা যে প্রথমটা যদি হয় তাহলে এটা অধিবর্ষ হবে, অথবা যদি কি হয়, অথবা আরেকটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে ওয়াই পার্সেন্টেজ 100, ঠিক আছে, অর্থাৎ ওয়াইকে 100 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি শূন্য না হয়, ঠিক আছে, ভাগশেষ যদি শূন্য না হয় তাহলে ভাগশেষ শূন্য হবে নাকি, সেখানে আমি আরেকটা দিই, আচ্ছা আচ্ছা এইটা আমি আপাতত দিচ্ছি না। তো যাই হোক, ওয়াইকে 100 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য না হয়, এই যে এখানে এটা বোঝাচ্ছে কিন্তু সমান, এই যে সমান আছে, সমানের সামনে যেহেতু একটা এরকম চিহ্ন আছে যেটা হচ্ছে নট চিহ্ন বোঝায় অ্যাকচুয়ালি, ঠিক আছে, তো এই জন্য এটা বোঝায় সমান নয় আর কি, এই কনসেপ্টটা বোঝায় সমান নয়। তো এই জন্য ওয়াইকে 100 দিয়ে ভাগ করলে, এই যেখানে একটু খেয়াল করো, ওয়াইকে 100 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি শূন্য সমান না হয় এবং এই এন্ড, এই যে এন্ড চিহ্নটা আছে এটা কিন্তু বিটওয়াইজ এন্ড অপারেশন, এই এবং এটা মানে এবং বোঝায় অ্যাকচুয়ালি, এবং ওয়াই পার্সেন্টেজ 4 অর্থাৎ ওয়াই মোড 4, অর্থাৎ ওয়াইকে 104 দিয়ে ভাগ করলে সেটা যদি ভাগশেষটা শূন্য হয়, ঠিক আছে, অর্থাৎ ভাগশেষ যদি শূন্য হয় তাহলে এটা সত্য হবে অ্যাকচুয়ালি। আর এবং যেহেতু আছে এবং মানে কি, এটা প্রথমটা সত্য হবে, দ্বিতীয়টা সত্য হইতে হবে, ঠিক আছে, দুইটা যদি সত্য হয় তাহলে এটা কন্ডিশনটা ট্রু হবে বা সত্য হবে, ঠিক আছে। আর এই দুইটার মধ্যে এইদিকে একটা দেখো 400 দিয়ে ভাগ করা আর 100 এবং 4 দিয়ে ভাগ করা, এই দুইটার মধ্যে যে কোনো একটা যদি সত্য হয়, এদিকে সম্পূর্ণটা মিলে একটা কন্ডিশন, এটা একটা কন্ডিশন, দুইটার মধ্যে যে কোনো একটা সত্য হলেই সেটা হবে অধিবর্ষ, দুইটার মধ্যে যদি একটাও সত্য না হয় তাহলে সেটা অধিবর্ষ হবে না, ঠিক আছে, এটাই তো হয়। তবে ধাপ পাঁচে যাই, তো ধাপ পাঁচে যাবো, ধাপ পাঁচে গিয়ে কি করতেছি যে আউটপুট হিসেবে লিপ ইয়ার প্রদর্শন করি, ঠিক আছে। দেখো লিপ ইয়ার মানে বোঝায় অধিবর্ষ, তো এই জন্য আউটপুট হিসেবে আমরা লিপ ইয়ার প্রদর্শন করবো। আর এইটা যদি না হয় তাহলে কি ধাপ পাঁচে যাবে না, মানে দুইটার মধ্যে একটা যদি সত্য না হয় তাহলে কিন্তু ধাপ পাঁচে যাবে না। তো ধাপ পাঁচে না গেলে কোথায় যাবে, অটোমেটিকলি ধাপ চারে যাবে। ধাপ চারে গিয়ে দেখাবে যে আউটপুট হিসেবে not leap ইয়ার প্রদর্শন করি, অর্থাৎ not leap ইয়ার প্রদর্শন করবে, not leap ইয়ার মানে অধিবর্ষ নয় এটা প্রদর্শন করবে, ঠিক আছে, প্রদর্শন করি এবং ধাপ ছয়ে যাই, তারপরে ধাপ ছয়ে যাবে, ধাপ ছয়ে গিয়ে কি করবে বলো, শেষ করি, এটাই। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক এই কয়েকটা ধাপ লিখলে অ্যালগোরিদমটা হয়ে যাবে এবং অ্যালগোরিদম লিখলেই তোমরা আসলে 4 মার্ক পেয়ে যাবা, না 3 মার্ক অথবা 4 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে, গ অথবা ঘ নাম্বার কোশ্চেন আসবে। তো এখন এটা আমরা ফ্লোচার্ট দেখি, ফ্লোচার্টে দেখি, ঠিক আছে। তারপর আমি একটা উদাহরণ বুঝাই দেবো একটু পরেই, ঠিক আছে। তো ফ্লোচার্ট একটু খেয়াল করি, এখানে আমরা স্টার্ট করলাম প্রথমে। আর ফ্লোচার্ট কিভাবে লিখতে হয় এটার জন্য কিন্তু তোমরা যদি এগুলো না জেনে থাকো কিভাবে ফ্লোচার্ট বা কিভাবে অ্যালগোরিদম লিখতে হয়, তো এটার জন্য অবশ্যই আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নিবা, ঠিক আছে। তো সেই ভিডিওর প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট সেকশনে গিয়ে পঞ্চম অধ্যায় অর্থাৎ HSC ICT chapter 5 বা সি প্রোগ্রামিং যেটা, সেই অধ্যায়ের প্লেলিস্টে গেলেই ওটা ওইখানে দেখতে পাবা, ঠিক আছে, যে অ্যালগোরিদম বা ফ্লোচার্ট কি এবং কিভাবে লিখতে হয়। তো সেখান থেকে দেখলে বা চিহ্নগুলো কোনটা কি চিহ্ন নির্দেশ করে এটা ভালো মতো দেখলে বুঝতে পারবো। তো যাই হোক, এটা আমরা স্টার্ট করলাম, স্টার্ট সিম্বলটা আমরা এরকম চিহ্ন দিয়ে নিই, ঠিক আছে, একটু ডিম্বাকৃতির আর কি। তো যাই হোক, তারপর আমরা ইনপুট নিলাম ওয়াই, ইনপুট ওয়াই মানে বর্ষ যেটা আছে বা বছরটা আছে এটা ইনপুট হিসেবে নিলাম, ঠিক আছে, এটাকে সামান্তরিক চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। তারপর আমরা কন্ডিশনটা চেক করতেছি, ঠিক আছে, অর্থাৎ 3 নং ধাপটা যেটা আছে 3 নং ধাপটা এখানে চেক করতেছি যে এটা ওই ধাপটা আর কি, যে ওয়াই পার্সেন্টেজ ওয়াই পার্সেন্টেজ বা ওয়াই মোড 400 দিয়ে 400 করলে যদি সেটা শূন্য হয়, অর্থাৎ ওয়াইকে 400 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয়, অথবা একই সাথে অথবা কি হইতে পারে যে ওয়াইকে 100 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য না হয় এবং একই সাথে ওয়াইকে 100 দিয়ে ভাগ করলে না ওয়াইকে 4 দিয়ে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তবে এটা সত্য হবে আর কি, ঠিক আছে। তাহলে এই দুইটার মধ্যে এদিকের একটা কন্ডিশন, এটাতে একটা কন্ডিশন, এটা মনে করো 1 নাম্বার কন্ডিশন, ঠিক আছে, 1 নাম্বার কন্ডিশন এটা, এটা মনে করো 2 নাম্বার কন্ডিশন। তো 1 আর 2 এর মধ্যে যে কোনো একটা যদি সত্য হয় তাহলে এটা কন্ডিশনটা সত্য হবে। সত্য যদি হয় তাহলে আমরা বলবো ইয়েস, ঠিক আছে। তো ইয়েস যদি হয় তাহলে প্রিন্ট করবে কি বলো লিপ ইয়ার, এই যেটা। তো প্রিন্ট leap year করে তারপর কি করবে, এখানে গিয়ে কানেক্টরে গিয়ে কানেক্ট করবে, তারপর শেষ করবে, ঠিক আছে, এটাই। আর এটা যদি না হয়, সাপোজ এটা যদি না হয় তাহলে কি সেটা leap year নয়, leap year না যদি হয় তাহলে এই যে নো যেটা আছে এই নো অপশনের দিকে চলে যাবে। তো এখানে গিয়ে প্রিন্ট করবে not leap year, ঠিক আছে, প্রিন্ট not leap year, তার মানে অধিবর্ষ নয়। এখান থেকে তারপর জাস্ট এখানে গিয়ে কানেক্ট করবে, কানেক্ট করে শেষ করবে। কারণ আমাদের যে ধাপটাতে যাক না কেন, প্রিন্ট যে ধাপটাতে যাক না কেন আমাদের কিন্তু শেষ করতে হবে বা এন্ড করতে হবে, এই জন্য এখানে গিয়ে আমরা এন্ড করতেছি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা একটা উদাহরণ যদি দেখি 2024, একটু আগে কিন্তু আমরা দেখলাম 2024, তো অনুরূপে 2024-এর 4 বছর আগে যদি নিই 2020 আমরা ক্যালকুলেট করে দেখতে পারি, ঠিক আছে। তো একটু খেয়াল করো 2020 leap year হয় কিনা সেটাই আমরা চেক করব। তো 2020কে কিন্তু আমরা 400 দিয়ে ভাগ করতে পারি না, বা 400 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না, ঠিক আছে। এই যে দেখো 400 দিয়ে ভাগ করলাম, 400 দিয়ে ভাগ করলে ঠিক এরকম হবে, 5 4 20, অর্থাৎ এরকম হবে আর কি, ঠিক আছে, এরকম। আচ্ছা এখানে দেখো 400 দিয়ে ভাগ করলে, 400 দিয়ে ভাগ করলে 5 4 20, অর্থাৎ 2000 হয়। তো 2000 থেকে এখানে 20 কিন্তু অবশিষ্ট থেকে যায়, ঠিক আছে। 20 যেহেতু অবশিষ্ট থাকতেছে, এই অবশিষ্টটাকে আমরা ভাগশেষ বলি। তো তার মানে দেখো এখানে ভাগশেষ শূন্য হয় না, কিন্তু ভাগশেষ 20 হয়। এই জন্য প্রথম কন্ডিশনটা ট্রু হবে না, বা প্রথম কন্ডিশনটা মেনে চলবে না, অর্থাৎ এই যে প্রথম কন্ডিশনটা আছে এটা মেনে চলবে না, ঠিক আছে। তো এটি মেনে না চললে তারপরে আমরা দ্বিতীয়টা দেখতে পারি, দ্বিতীয় অপশনটা। তো অর্থাৎ 2020 যেটা আছে, 2020কে যদি আমরা এবার 2020কে 100 দিয়ে যদি ভাগ দিই, 100 দিয়ে ভাগ করলে কিন্তু এটা ভাগশেষ শূন্য হবে না, ঠিক আছে। 100 দিয়ে ভাগ করলে এই যে 2000 হবে আর কি, 100 ইন্টু 20 করলে 2000 হবে। তো ভাগশেষ থাকবে এই ক্ষেত্রেও 20। তো এই জন্য আমরা এই যে 100 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য নয়, তার মানে এটা সঠিক, কারণ শূন্য তো হচ্ছে না, 20 আসতেছে, তাই না, এটা সঠিক। তারপর আবার আমরা 2000কে কি বলো, 2020কে আর কি, 2020কে আবার আমরা 2020কে কি 4 দিয়ে ভাগ করতে পারি, ঠিক আছে, এটা বুঝে নিবা 2020। তো যাই হোক 4 দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো কি হয়, অ্যাকচুয়ালি 4 দিয়ে যদি ডিরেক্টলি ভাগ করি তাহলে নিঃশেষে কিন্তু বিভাজ্য হবে, ঠিক আছে। কারণ টোটালি আমি যদি বলি যে 504 যদি আমরা বলি 504 আসবে অ্যাকচুয়ালি, 505 আসবে আর কি, ঠিক আছে। তো দেখো অ্যাকচুয়ালি এখানে এমনি আমরা বুঝতে পারি 5 4 20 হয়, তো এই জন্য 5, পরবর্তীতে 20 থাকে, এই জন্য ডিরেক্টলি 20 নেওয়ার জন্য এখানে একটা শূন্য হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তারপর এখানে 5 4 20 হয়, এখানে 20 নিয়ে নিলে ভাগশেষ হবে 0, আর 5 4 যেহেতু 20 হয় তাহলে 5 এখানে চলে আসবে, অর্থাৎ 505, ভাগফল হবে 505 এবং ভাগশেষ হবে 0। তো এই জন্য দেখতে পাচ্ছি আমরা যে 2020কে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 হয়, তো তার মানে দ্বিতীয় যে কন্ডিশনটা আছে দ্বিতীয় কন্ডিশনটা সত্য হয়, ঠিক আছে। তো দ্বিতীয় কন্ডিশনটা সত্য হওয়ার জন্য এটা ইয়েস হবে, ইয়েস গিয়ে তখন প্রিন্ট করবে লিপ ইয়ার। তো এই জন্য তোমরা দেখবে যে 2020 সালটাও কিন্তু একটা লিপ ইয়ার বা অধিবর্ষ। ক্যালেন্ডারে গিয়ে দেখতে পাবা যে তোমরা যদি ক্যালেন্ডারে চলে যাও 2020 সালের, তাহলে দেখতে পাবা ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়েছে, ঠিক আছে, এরকম। তো এইভাবে যদি 2025 সাল আমরা বিবেচনা করি, 2025 সাল বর্তমান যেটা চলতেছে এটা কিন্তু অধিবর্ষ নয়, কারণ কি এটা 400 দিয়েও ভাগ যাবে না, এটা 100 দিয়েও ভাগ যাবে না, আবার এটা 4 দিয়েও ভাগ যাবে না, ঠিক আছে, এটাই। তো এই জন্য 2025 সাল অধিবর্ষ নয়, তখন নোতে গিয়ে প্রিন্ট করবে কি বলো, যে not leap year, এটাই। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো অ্যালগরিদম বা ফ্লোচার্ট এইভাবে লিখলে হয়ে যাবে। ফ্লোচার্টটা অবশ্যই তোমরা এগুলো খাতায় লিখবে, অ্যালগরিদম ফ্লোচার্ট দুইটাই, কারণ এগুলো মোস্ট ইম্পর্টেন্ট আর কি, ঠিক আছে, এবং পরীক্ষায় বরাবরই আসে, তো এই জন্য এটা আমাদের অবশ্যই ভালো মতো জানা প্রয়োজন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। এবং আজকের লেকচারটা মূলত এই পর্যন্তই ছিল। আর এই অধ্যায়ের অন্যান্য যে টপিকগুলো আছে শুরু থেকে শেষ পর্যন্ত আমি সবগুলাই কভার করছি এবং একটা প্লেলিস্ট তৈরি করছি এবং প্লেলিস্টে সবগুলো ভিডিও আছে। তুমি যদি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলাই দেখো, ঠিক আছে, তাহলে অবশ্যই সবগুলো টপিক ভালো মতো বুঝতে পারবা, কনসেপ্টগুলো বুঝতে পারবা এবং যে কোনো সৃজনশীল সহজে অ্যান্সার করতে পারবা। তাছাড়াও এই অধ্যায় বাদেও চতুর্থ অধ্যায়, HSC ICT চতুর্থ অধ্যায় বা তৃতীয় অধ্যায়, এগুলোর উপরও প্লেলিস্ট দেওয়া আছে। প্লেলিস্টে সবগুলো ক্লাসে শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া আছে, তুমি চাইলে প্লেলিস্ট সেকশনে গিয়ে সেখান থেকে দেখতে পারো। এবং এই অধ্যায়ে যে সিকিউগুলো আছে বিভিন্ন বোর্ডের, সেগুলো সলভ করে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখতে পাবা, ঠিক আছে। আর সেটাও প্লেলিস্ট সেকশনে গিয়ে পেয়ে যাবা, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, এটাই। তো যাই হোক, এতক্ষণ থেকে ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ, আশা করি বুঝতে পারছো। এবং ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবা এবং কোনো মন্তব্য থাকলে মন্তব্য করবা, ঠিক আছে, এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবা। ওকে, ধন্যবাদ।